আমি আব্দুর রহমান, আমার পিতার নাম আব্দুল সুবহান, বাড়ি জুলাই আগরচটি, ৪ নং সাতপাক ইউনিয়ন, কানাইঘাট, সিলেট। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, অনেকটা লজ্জার, অনেকটা অপমানের, আবার অনেকটা দুঃখেরও। তারপরও সব লজ্জা শরমের মাথা খেয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলতে হচ্ছে। আমি দেশবাসী সহ কানাইঘাটবাসী এবং আমাদের কানাইঘাটের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমার এই কথাগুলো শোনার জন্য এবং এর আলোকে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে ভোরে আমি প্রথমে একটু ইন্ট্রো দিয়ে নিচ্ছি যে আমি, আমার আব্বা এবং আমার চাচা এবং তার চাচাতো ভাইয়েরা আমরা ইজমালি এক বাড়িতে বসবাস করি এবং এটা দীর্ঘদিন থেকে। আমার বাবা তো আব্দুল সুবহান বলছি, আমার চাচা মরহুম আব্দুল সত্তার এবং তাদের চাচাতো ভাই হচ্ছেন আব্দুল সালাম আইয়ুবী, উনি প্রাইমারি শিক্ষক, ওনার ভাই আবু সাইদ এবং ওনাদের আরও দুই ভাই আছেন আব্দুল মালিক এবং আবু সিদ্দিক। অনেক দিন ধরে তাদের সাথে আমাদের জমি জমা নিয়ে কিছুটা বিরোধ চলে আসছে এবং সর্বশেষ আজ থেকে 2 বছর আগে আমাদের বাবা 1998 সালে প্রবাস যান এবং 2006 সালে প্রবাস থেকে ফিরে আসেন। এর মধ্যে 2000 সালে সম্ভবত আমাদের বাবার নামের ক্রয়কৃত কিছু জায়গা দলিল জালিয়াতি করে আব্দুল সালাম আইয়ুবী সাহেব এবং তার ভাইয়েরা নিয়ে নেন, যার পরিপ্রেক্ষিতে আমার বাবা স্থানীয় সালিশের মাধ্যমে ওই জায়গাটা ফেরত চাইলে তারা কোনো ধরনের কোনো সাড়া শব্দ না করায় আমার বাবা আইনের আশ্রয় যান এবং আগে থেকে চলে আসা বিরোধ ততক্ষণ পর্যন্ত মোটামুটি স্তিমিত ছিল, মানে ধীরে ধীরে চলছিল, কিন্তু ওই মামলাটা করার পর থেকে ওই বিরোধটা তুঙ্গে উঠে যায় এবং তারা একাধিকবার আমার বাবার সাথে, আমার পরিবারের সাথে, আমার পরিবারের ছোটো ভাই বোন সবার উপর বিভিন্নভাবে চড়াও হয়েছে। গত কয়েকদিন থেকে আমার বাবা মামলা করার পরে, যা দলিল জালিয়াতি মামলা করার পরে আমার বাবা একবার বিদেশে গেছেন, তারপরে আবার আসছেন, কোর্টে হাজিরা দিয়েছেন, ওইটার রিপোর্ট হয়েছে এবং মামলাটা চলমান ছিল। এমত অবস্থায় আমার বাবা প্রবাসে থাকেন বিদায় ওনার যেতে হয়েছিল, উনি চলে গিয়েছিলেন। তারপরে আইনের মাধ্যমেই ওই মামলাটা আমার আব্বার অনুপস্থিতিতে খারিজ হয়ে গিয়েছিল। তো আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আমার বাবাকে আবার বিদেশ থেকে দেশে নিয়ে আসি 1-1.5 মাস আগে এবং ওই মামলাটা পুনরায় রিভিউ করে মামলাটা কোর্টে আমরা এখনও শোনানোর জন্য অপেক্ষমান আছে। তো এর জন্য তারা বিভিন্ন সূত্র খুঁজছিল যে আমার বাবা যে আবার দেশে চলে আসছেন এবং ওই মামলাটা আবার দাঁড় করাতে চাচ্ছেন, যার কারণে তাদের জন্য শঙ্কা হচ্ছে যে এই মামলাটা যদি দাঁড় হয় তাহলে এই মামলাটা হয়তোবা আমরা যদি ন্যায় বিচার পাই হয়তো বা এই মামলায় তাদের জন্য শাস্তি বা অন্য কোনো ধরনের জরিমানা আরোপ হতে পারে। এরই প্রেক্ষিতে তারা বিভিন্ন সূত্র খুঁজছিল। তো গত কয়েকদিন থেকে আমাদের ঘর থেকে পূর্ব দিকে RSD high school route যে সংযোগ রাস্তা যেটা আছে ওইটা ইটসোলিং, ওই রাস্তাটা আমাদের ইজমালি বাড়িরই একটা অংশে দিয়ে রাস্তা, এবং ওই বাড়িটা যদিও বাঘ বন্টন আছে কিন্তু রাস্তা আমাদের সামনে দিয়ে আমরা রাস্তা ব্যবহার করি এবং আমার বাবার চাচাতো ভাই যারা আব্দুল সালাম আইয়ুবী গং যারা, তারা তাদের সামনে দিয়ে রাস্তা ব্যবহার করে। ওই রাস্তাটা ইটসোলিংটা নষ্ট হয়ে যাওয়ায় আমরা ওই রাস্তার সংস্কার কাজের জন্য আমরা গতকালকে থেকে একটু কাজ শুরু করি এবং আজকে রাজমিস্ত্রি আসে এবং আমরাও সংযোগ হয়ে ওই রাস্তাটা ঢালাইয়ের কাজ শুরু করি। শুরু করলে প্রাথমিকভাবে আবু সাইদ সাহেব এবং আবু সাইদ সাহেবই এসে আমাদের ওই কাজে প্রাথমিক বাধা দিলে আমরা বলি যে ওইটা তো আমাদের রাস্তা, আর ওই রাস্তাটা যদিও তোমাদের যদি হয়ও তাহলে ওই রাস্তাটা তো আমরা নিয়ে নিচ্ছি না, আমরা ব্যবহারের জন্য ওই রাস্তাটা নষ্ট হয়ে গেছে, এটা সংস্কার করা প্রয়োজন। কিছুটা বাকবিতণ্ডা হলে উনি চলে যান এবং আমরাও তো আমরা কাজ করতে থাকি। এর অল্প কিছু পরে আমাদের এলাকার গণ্যমান্য কয়েকজন মুরব্বিয়ান আসেন। আসলে আমরা তারা আমাদের সাথে কথা বলতে চাইলে আমরা বলি যে এই রাস্তায় দাঁড়িয়ে কথা না বলে আমরা ঘরে চলে যাই এবং ওইখানে বসে কথা বলবো, আলাপ আলোচনা করব। তখনই আমরা ঘরে চলে গেলে আমি, আমার ছোটো ভাই এবং আমার আব্বা আমরা আমাদের বাসায় চলে গিয়ে মুরব্বীদের সাথে যখন কথা বলছিলাম তখনই হঠাৎ হঠাৎ আব্দুল সালাম আইয়ুবী সাহেবের নির্দেশে উনি বাইরে ছিলেন সকালে, ওই ঝামেলা শুরু হওয়ার পরে উনি সিএনজিতে করে আসেন। এখানে সিএনজিতে করে আসতে আরও কয়েকজন এলাকার মানুষ আসছেন, ওইটা সাক্ষীও আছে। উনি এসে ওনার ভাইদেরকে লেলিয়ে দেন এবং ওনার ভাই, ভাতিজা এবং আরও কয়েকজন মহিলা, আমি ওদের নাম নিতে চাচ্ছি না, ওনারা আমাদের মিস্ত্রি যারা কাজে ছিল তারা এবং আমার ফুফাতো ভাই মকসুদ, উনিও মিস্ত্রিদের সাথে কাজে ছিল আমাদের মতো, কিন্তু আমরা ঘরে চলে গেছিলাম, ও মিস্ত্রিদের সাথে কাজে ছিল। ওদেরকে দাওয়া করে কোদাল দিয়ে এবং দা দিয়ে, ওইখানে আপনার খুন্তি ছিল, খুন্তি দিয়ে আরও বিভিন্ন এখানে বেলচা ছিল, ওইগুলা দিয়ে দাওয়া করে এবং তাদের দিকে ডিল ছুড়ে। এমত অবস্থা ওইখানে আমার ছোটো ভাই 7 বছর বয়সী ছোটো ভাই আবদুল্লাহ আল সামি, সেও ছিল। সে ওইখান থেকে তাদের ধাওয়া দেখে ভয় পেয়ে দৌড় দিলে প্রথমে মঞ্জিল, আবু সাইদ সাহেবের ছেলে, দ্বিতীয় ছেলে, সে আমার ভাইয়ের উপর কোদাল দিয়ে ঢিল ছুড়ে। ওই কোদালটা আমার ছোটো ভাইয়ের গায়ে পড়ে নাই দেখে ওর বাবা আবার একটা দা দিয়ে আমার ভাইয়ের উপর ঢিল ছুড়ে। ও ছোটো মানুষ বয়ে দৌড়ে পালিয়ে কোনো মতে ঘরে চলে আসে। যদি ঘরে না আসতো পারতো, আর ওই দা বা কোদালের যদি আঘাত লাগতো হয়তো বা এখন অনেক কিছুই হয়ে যেত এবং আমার ভাই হয়তো বা এখন হসপিটালাইজ থাকতো। তো সর্বোপরি আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আব্দুল সালাম আইয়ুবী সাহেব সহ ওনার ভাইয়েরা বহুদিন থেকে আমাদের উপর নির্যাতন করে আসছে। শুধু আমাদের না, আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন, আমাদের গ্রামের অনেক মানুষই তাদের নির্যাতনের শিকার। তারা ভূমি খেকু। আমি যদি এটা ভুল বলে থাকি আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, সাংবাদিকরা খোঁজ নিয়ে দেখতে পারেন। তারা গ্রামের কয়েকজন মানুষের জায়গা জাল দলিল, রেকর্ড জালিয়াতি সহ বিভিন্ন ধরনের জালিয়াতির মাধ্যমে তারা জমি জমা মানুষের হরণ করে থাকে এবং এরই পরিপ্রেক্ষিতে আমরাও তাদের এই ভূমি খেকুতার শিকার। আমরা আমাদের ওই বিষয়গুলো আদালতে আছে, আমরা আশা করি যে আমরা ওই বিষয়গুলো নিয়ে বিচার পাবো। আদালতে বিচারাধীন বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, কিন্তু আজকে যে বিষয়টা ঘটেছে যে কোনো মানুষ এভাবে হামলে পড়তে পারে না। আমরা তো সকাল থেকে ওইখানে ছিলাম, আমরা কারো উপর তারা বিভিন্নভাবে আমাদের সাথে ঝগড়া বিবাদ লাগানোর চেষ্টা করেছে, তো আমরা নীরব ছিলাম, ধৈর্য ধরেছি এবং মুরব্বিয়ান ছিল এখানে, আমাদের ওয়ার্ড সংশ্লিষ্ট মেম্বার উনি ছিলেন, সবাই দেখেছে। আমি, আমার ছোটো ভাই এবং আমার আব্বা সবাই আমরা চেষ্টা করেছি যে আমরা এই ধরনের ঝগড়া বিবাদ থেকে বেঁচে থাকতে, কারণ জায়গা জমির বিষয় তো কাগজে প্রমাণ করবে। আমি ঝগড়া করলে তো আর ওই বিষয়টা আমি কোনোভাবেই জোর করে দখল করতে পারবো না, কিন্তু তারা জবরদখল করে জোর করে মনে হচ্ছে যে সব কিছু তারা দখল করে ফেলবে। এবং আমি সবচেয়ে বেশি যে বিষয়ে শঙ্কিত সেটা হচ্ছে যে আমার ছোটো ছোটো ভাই বোন আছে, ওরা পুকুরে যেতে পারে না, ইজমালি পুকুর, ওই পুকুরে যেতে পারে না তারা এবং তাদের পরিবারের ফিমেল যারা আছে তারাও মাঝে মাঝে চড়াও হয়ে যায় এবং মাঝে মাঝে নিষেধ দেয় পুকুরে না যাওয়ার জন্য। ইভেন আরও কি বলবো যে আমাদের মা বোনেরা গোসলে গেলে তাদের যে পুরুষেরা চলে যায় গোসলে, এটাও অনেক চিন্তা করে দেখেন এবং এটার বাস্তবতাও আছে, আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন। আমরা আইন, প্রশাসন এবং দেশবাসীর কাছে এই আবদারটুকু করতে চাচ্ছি যে আমাদেরকে নিরাপত্তা দিন, আমরা শঙ্কামুক্ত নয়। আমাদের ছোটো ভাই বোন, আমাদের পরিবারের নারী শিশু নিরাপদ নয়, কারণ আমরা একই বাড়িতে বসবাস করি, আমাদেরকে ওই বাড়িতেই বসবাস করতে হবে। আমরা তো এত বড় বাড়ি ফেলে রেখে কোথাও চলে যেতে পারবো না। এর জন্য আমি আইনের এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমি থানায় গিয়ে একটি জিডি করেছি, আশা করি প্রশাসন এ বিষয়ে পদক্ষেপ নেবেন এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর বিচার নিশ্চিত হবে, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আব্দুল্লাহ আল সামেদ নগরের বড় আবু সাইদ দালতি তাইন এটা মারছেন আমারে, আমার সেই করছে না করি আবার তাইন দাদি এটা মারছে। সুষ্ঠু বিচার চাই।